কোরআন তেলাওয়াত করেন, হাদিস শরীফ তেলাওয়াত করেন, আল্লাহ পাকের জিকির করেন, পড়াশোনা ঠিক হবে, সুন্দর সৈনিক হয়ে যান। আর ছাত্রদের যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন আর থামানো যাবে না। ছাত্র আন্দোলন কিন্তু সাংঘাতিক আন্দোলন, যে কোনো কিছুর ঘটনা এদেশে কিন্তু ঘটাইতে পারে। ছাত্ররা আপনারা দ্বিতীয়বার আন্দোলনে নামবেন। কোন আন্দোলন? সে আন্দোলন হলে আমাদের দেশে ব্রেনগুলি বিদেশে চলে যাচ্ছে, এই ব্রেন বিদেশে যাইতে দেওয়া যাবে না। এই ব্রেন দরকার সরকার কিনা রাখবে, সুযোগ পাইলে ভালো ভালো ব্রেন বিদেশে চলে গেল। আমার জানা মতো কতগুলো ব্রেন চলে গেছে, বিদেশিরা টাকা দেয়া, পয়সা দেওয়া, সুযোগ দেওয়া ব্রেনগুলোকে নিয়ে যেতেছে। কেমন ধরনের কথা বলে এই মাথা ব্রেনগুলো, ভালো ভালো ব্রেন আমাদের দেশে থাকলে কত ভালো হইতো না, এটা ব্রেনগুলো নিয়ে যাচ্ছে। আমাদের দেশে দেশ রক্ষার জন্য, প্রতিরক্ষা, দেশ রক্ষার জন্য, দেশের ডিফেন্স, দেশ শক্তিশালী করার জন্য সকলে আপনারা নেমে আসবেন। এদেশ স্বাধীন করছি, এদেশ আমরা, এদেশের স্বর্ণ এবং এদেশের মানুষ, আপনারাও স্বর্ণের মানুষ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষ আমাদের সাথে পারে না। চ্যানেল বিজয় ব্রজেন দাস পারছে? শিক্ষক যারা আছেন আপনারা জানেন, চ্যানেল বিজয়ী ব্রজেন দাসের নাম শুনেন না? ইংলিশ চ্যানেল বিজয় করছে ব্রজেন দাস, বাংলাদেশের মানুষ। আজও সেটা কেউ উঠাইতে, সেই রেকর্ড কেউ আজও সে ভাঙতে পারে না, আজও সেই রেকর্ড কেউ ভাঙতে পারে না। তাহলে সেই স্বর্ণের মানুষগুলি বাংলাদেশে নিরাপত্তাহীনতায় ভুগবে, চলবে না। কোন কোন জায়গায় নিরাপত্তাহীনতা, কোন কোন জায়গায় প্রতিরক্ষার ক্ষেত্রে, উড়োজাহাজের ক্ষেত্রে, ফাইটারের ক্ষেত্রে, পানির ক্ষেত্রে, যত জায়গার ক্ষেত্রে প্রত্যেকটা জায়গা শনাক্ত করে এই ছাত্রদের দুর্বার আন্দোলন করে তুলে সেগুলোকে রক্ষা করতে হবে। রাজি আছেন? হাত দামান। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশের কোনো মানুষ অন্য কোনো দেশের করায়ত্তে এবং পা চাটা গোলাম হতে পারে না। বাংলাদেশ গোলামি করবে মহান মতে, বাংলাদেশ দালালি করবে বাংলাদেশের, বাংলাদেশের মানুষ দালালি করবে বাংলাদেশের। এটা মানিকগঞ্জ দরবার শরীফ থেকে আমরা বলি, আমরা মানিকগঞ্জ দরবার শরীফ আমরা যারা আছি এই বাংলাদেশের আমরা হলাম পাক্কা দালাল। যেরকম সুবহানাল্লাহ, আমরা বাংলাদেশের কি দালাল না, পাক্কা দালাল। দালাল এক জিনিস আর হলো পাক্কা দালাল। তারা কয় শয়তান নাকি, এটা পাক্কা শয়তান আর কি, একবারে পাক্কা দালাল। তার মানে জীবনে মরণে সুখে দুঃখে আসি। যেরকম সুবহানাল্লাহ। মূল্য সেই দেশে, দেশেই ভালোবাসে, দেশেই ভালোবাসে। অতএব এদেশের কোনো ভৌগোলিক পরিবেশের মধ্যে কোনো হিসাবপত্র, কোনো জাতিগত, কোনো অস্ত্রগত, অন্য কোনো কিছু ঢুকাইলে, কিছু করলে কালো হাত ভেঙে দেওয়া হবে। যেহেতু আমি বাংলাদেশের মানুষ, আমরা শক্তিশালী থাকার চেষ্টা করেন। গোলামি করবে একমাত্র আল্লাহ, কোনো দেশের গোলামি না, কোনো মানুষের গোলামি না, কোনো ইন্ডিয়ার গোলামি না, পাকিস্তানের গোলামি না, আমেরিকার গোলামি না, রাশিয়ার গোলামি না, চীনের গোলামি না, মহান মাবুদের গোলামি। আল্লাহ আহাক্কান তাকশাহ, আল্লাহ বলেন আমার এই ভয় করা মানুষ, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা আসমান থেকে করে দেবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যেই মানুষ আল্লাহকে ভয় করে, আমায় ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আমাকেই ভয় করো, কাউরে না। তোমার রিজিকের টাকা পয়সার ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেবো বাঙালি জাতি, মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি যা কল্পনাও করতে পারবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমাদের দেশে গম দিবেন কে, চাউল দিবেন কে, পানি দিবেন কে, শান্তি দিবেন কে, তারপরে আপনার বালি দিবেন কে, বালির মধ্যে জিরকত দিবেন কে, কোটি কোটি বিলের মালিক বানাবেন কে? ওই যে যমুনা পদ্মার মধ্যে বালি এসে গেছে, যে বালি কোটি কোটি বিলিয়ন ডলার। যেরকম সুবহানাল্লাহ। স্বর্ণের খড়ি পাইয়ে গেছি। আমরা কি গরিব? আমরা কি এতিম? আমরা কি ফকির? একথা কখনো বিশ্বাস করবেন না। বাঙালির সাথে কোনো দেশ পারবে না। ছাতা মাথা আমাদের দেশের সাথে গজলে পারবি না, কেলে কেলে পারবি না, কোনোটাই পারবি না। অতীত ইতিহাস আছে। ৭১ সালে ৭.৫ কোটি বাঙালি, আর এখন হচ্ছে ১৮ কোটি। লাইলের জিকে নারে একবারে কলিব তো উইয়া যাবো গা। কি কয় কিনা এই জজবা আছে আল কোরআনের আলো। আত্মা অনেকে মনে করেন উনি কি জামাত ইসলাম নাকি? এটা কি জামাত ইসলামের স্লোগান? এটা হলো আল্লাহ আকবার, মুসলমানের কথা এটা। কাজে ১০০ বার বাংলা দীর্ঘজীবী হন, দীর্ঘজীবী হোক, হাজার কোটি বার যদি বলেন কোনো সব হবে না। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার বলেন, সাথে সাথে তামলাউল মিজান, এক মিজান পরিমাণ নাকের পাল্লাই ভারী হয়ে যাবে। বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমান, আল্লাহ আকবার, আসসালাম। বিএনপির না আওয়ামী লীগ না, জামাতে ইসলামের না, এটা মুসলমান। ইসলামকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, বদর যুদ্ধে বিশ্বাস করে, হুনাইনের যুদ্ধ বিশ্বাস করে, তবুক বিশ্বাস করে, ইয়ারমুক বিশ্বাস করে, ওহুদ বিশ্বাস করে, ওদের জন্য স্লোগান হলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমি আপনাদের খেদমতে মানিকগঞ্জ দরবারে কোনো দল করে না, আমি কোনো বিএনপি আওয়ামী লীগ আমি কিচ্ছু করি না, আমি মানবতার দল করি। আমার মানিকগঞ্জ আসেন, আমার দেশের বাড়ি আসেন, দেখবেন যে হিন্দু মুসলমান পেয়েছে শব্দ। তা আমি কি কোনো দল করি? আমি এমপিতে খারাপ, আমি কই যে মিনিস্টারে খারাপ? আমি মিনিস্টার না, এক জায়গার ১ কোটি ৬০ লাখ টাকা স্যাংশন করে রাস্তা ১ কিলোমিটার আর ব্রিজ করে দিছি। ২ এমপি আমার সাথে পারা নাই দৌড়ে, আমি তো এমপি না, ২ এমপি পারা নাই, উপরে দিয়া অর্ডার দিয়ে আমি সেক্রেটারি দিয়া করে নিছি, আরেক জায়গায় রাস্তা করে নিছি, সেখানে ব্রিজ কালভার্ট করে দিছি। আমার কি এমপি হওয়ার দরকার আছে? ওটা তো অন্য এলাকা, ওটা তো আমার সিটি না, ওটা এটা আমি কেন করছি? এটা আমি মানবতার কাজ করি, সম্মানের কাজ করি, আমি বাংলাদেশে ভালোবাসি, আমি কোরআনকে ভালোবাসি, আমি হাদিস শরীফকে ভালোবাসি। হাজার হিন্দু মুসলমান হিন্দু সম্প্রদায় আছে, বসি কথাবার্তা বলে তাদের মানবতার কাজ করি আমি। আমি মানুষ চিনি, আমি আল্লাহকে চিনি, আল্লাহ রাসুলকে চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিকির আজকার করি, বাস। কোনো দল আমার কিনে নিতে পারে নাই যে গোপনে আপনার 1 কোটি টাকা দিয়ে দিলাম, আপনার মুরিদের ভোট কাটা আমাকে দিয়ে দিয়েছে। আমি এই লাইন করলে কত টাকা বয়ে বয়ে আমি হাইরি, নাহলে গরমের মধ্যে আমি এনে লেকচার দিবার আমি। এটা একটা কথা হলো নই আমার। কাজে ওই ধরনের লোভে মানিকগঞ্জ পড়ে নাই, আমাদেরকে কেউ কিনতেও পারে নাই, আর কিনতেও পারবো না ইনশাল্লাহ। তারা গদিগিরি করি না। আমার পিতা খেলাফত প্রাপ্ত, উনি আমার খেলাফত দিচ্ছে, গদি নিশিন না যে বাপে বাহায় থুইছে গদিগিরি করি, বই যা পীরগিরি। তা পীরগিরি করি মানে কি? মানুষের বিজনেস করি, মানুষের ব্যবসা করি, মানুষটা চলে। এই ছোটো ছোটো পোলাপানা যারা বসে আছে, এরকম কয়েক লাখ আছে আমার বন্ধুই, সুবহানাল্লাহ, দোস্তই আছে আমার, পোলাপানির দোস্ত আছে আমার কয়েক লাখ। আবার আমি একটা শিশু সম্মেলন করবার চাইতেছি, ওখানে যায় দেখবেন যে শিশু কি পরিমাণ আছে। এই আল্লাহ পাক যদি কবুল করে নেন, রহমত আল্লাহর ওলি ধরে বানিয়ে নেন। আমার আরো প্রোগ্রাম আছে এক জায়গায়, আরো বড় মাহফিল প্রোগ্রাম এই দিন এই কিছুক্ষণের মধ্যে। শরীরে তো কোলান লাগবো, আইসি তো 100 মাইল দূরের থেকে, কোন জায়গার থেকে। ছাত্রদেরকে আমি বলে দেওয়া যায় যে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। আমরা এই জিকির করি চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে, শেষ। এর মধ্যে কোনো শিরক বেদাত নাই, এটা আল্লাহর জিকির। শুধু খালি উস্তাদ ধরন লাগে, আমি নিয়ম নীতি বলে দেবো, এই জন্য আমার সাথে বায়াত মুরিদের কারখানা। আপনার টাকা পয়সা দেন না, গরু ছাগল বেরিয়ে দেন না, দেন কেন? আমি তো চাই না, এই দরকার নাই। আপনার কাছে উল্টার কাছে নিয়ে নেন। কত ছাত্র টাকা পয়সা দিয়ে দিলাম, কত ছাত্র 5,000 10,000 দিয়েছে, একজনের ইউনিভার্সিটি পড়ার দিয়েছে 10,000 টাকা কাগজপত্র জমা দিবার লিগে, কেন তো টাকা দিয়েছে 10,000। আরেকবার থেকে গেছি, টাকা তো নিয়ে নিয়ে দিয়ে দিয়েছে 50,000 টাকা। এরকম আছে মেলায় আমার, তাতে 1 কোটি টাকার উপর হবে। খালি মানুষের মুড়ি দিয়ে খেলে দিয়েছি খালি। আমি গরিব মানুষ ঠিক, আমি ধনী, আমি আল্লাহ আমার ধনী বানাইছে, আমি তো গরিব আছিলাম, আমি গরিব ছিলাম, ধনী হইলাম কেমনে তা জানবেন না? তা জানলে তো আপনিও গরিব হইবেন। ধনী যদি হইতে চান এক পায়ের হিসাব করেন, ধনী যদি হইতে চান জি ব্যয়ের হিসাব করেন, আয়ের হিসাব করেন না। যদি ধনী হইতে চান সকালে ভোর উঠেন, তারপরে সন্ধ্যার সময় গল্প করেন না, এক পয়সার হিসাব করেন, ব্যয়ের হিসাব করেন, আয়ের হিসাব করেন না। আয়ের হিসাব করলে লোভে পড়ে যাবেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা ইয়াহসাবু মালাহু আখলাদা। আল্লাহ বলেন বারবার তুমি কত টাকা ইনকাম করো, টাকা খালি বারে বারে তুমি গোনো, তোমার দুর্ভোগ আছে। হাদিস কোরআন শরীফের মধ্যে আছে। বারবার টাকা গোনো, তুমি কি মনে করে টাকা পয়সা চিরদিন থাকবে? এগুলো কখনোই চিরদিন তোমার থাকবে না। অথবা লাভের টাকা গুনেন না, ব্যয়েরটা গুনেন, দানের হাত বাড়ান, দান দান করেন। কৃপণ ব্যক্তির ধন সম্পত্তি জমবে, থাকবে না, অশান্তি হবে, তার কোনোদিন থাকবে না। দানবীরের ধন সম্পত্তি চিরদিন থাকবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে আমি ধনী হলাম কেমনে, গরিব আছিলাম এমনি হলাম কেমনে, বিষয়বিদ্যা আমার স্টাডি করেন। স্টাডি করলেই আপনি পেয়ে যাবেন যে আপনি এই রাস্তায় কেমনে এলেন, কেমনি করে কেমনি কী করেন আছেন, শিখেন, আপনি শিখে নেন, আপনিও পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই যে বাংলাদেশের নতুন থিওরিতে আমি আবিষ্কার করছি, ইনশাআল্লাহ তাআলা সুস্থ থাকবেন, আশা করা যায় 200 থেকে 250 বছর বাঁচবেন। যেরকম সুবহানাল্লাহ। 40 বছর 50 বছর বয়স দৌড়িতে দিবার পারেন না, কয় গিরা বিষ করে ঠ্যাং বিষ করে বলে উঠাই না। ঘটনাটা কি এটা? 80 বছর 70 বছর এরকম তো বয়সই নাই, এটা 80 বছর বয়সই নাই। এই যে খাড়াইছে বক্তব্য দিতেছি সন্ধ্যা পর্যন্ত দিবে, আপনার তো বউ থাকা পারবেন না আপনাদের। ঘটনাটা কি তাহলে? তাহলে আসেন, শিখে নেন, শিখে নেন, জানেন নেন, সুস্থ থাকেন, বহুদিন বাঁচেন, মাথার ব্রেন ভালো হোক, বড় বড় অফিসার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পিতা মাতার সম্মান করেন, বাপ মারে যদি কষ্ট দেন, আঘাত দেন, ছাত্ররা মনে রাখেন, ওই বাপ মা যদি একটু মনে একটু কষ্ট বা আঘাতপ্রাপ্ত হয়, আপনার হায়াত কমবে, এটা জানেন নি? গুরুজন উস্তাদকে, মুরব্বীকে যদি কেউ কষ্ট দেয় তার হায়াত কমে। আর যে মুরব্বীকে পিতামাতা হোক, চাচা হোক, শিক্ষক হোক, তাকে সম্মান শ্রদ্ধা করে আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেয়। তার মানে হাদিস শরীফ আছে, ওই বয়সে না নিয়ে তার আরেকজনকে যে সম্মান না করে আল্লাহ তার মৃত্যুই দেন না। তো বয়স যদি বাঁচত 60 বছর, সে তো 70 বছর বুড়া মানুষের সম্মান করলো, তাই না? তাহলে তার 10 বছর হায়াত আল্লাহ বাড়িয়ে দেবে। এটা হলো দর্শন, এটা বলে দর্শন, এটাকে বলে science. Philosophy is the science of all sciences. দর্শন হলো সমস্ত বিজ্ঞানের হলো বিজ্ঞান। কাজে মুরব্বী জনের দিকে তার সামনে দিয়ে মনে করে ল্যাপটপ দিয়ে হাইটে দেও না, তার একটু জায়গা দাও, তার আগে আগে বসতে হতো, তার একটু সম্মান করো। তাহলে আল্লাহ পাক ওই বয়সে তোমার সম্মান করে, অর্থাৎ তোমার হায়াত বেড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এগুলো হলো থিওরি, এগুলো শিখতে হয়। এটা কেমনে সুস্থ থাকবেন, কেমনে হায়াত বাড়বো, কেমনে কি করবেন, আসেন শিখে নেন। শিখা বড় জিনিস। মানুষ মনে করে পীর সাহেব দেশে ফু দিব, আমার মনে হয় পোলা মেয়া 4-5টা মনে হয়ে যাবে, এইটা মনে করে। এগুলো হলো পীর সাহেবের কাম নাকি? এইটা পীর সাহেব সে হলো আপনার জীবন গঠনের একটা ধারাবাহিকতার একটা দিক নির্দেশনা দেবে। প্রাইমারি স্কুল শিক্ষক লেখাপড়ার দিক নির্দেশনা দেয় নাই, পীর সে আপনার আখেরাতের একটা দিক নির্দেশনা দেবে, জীবন চলার দিক নির্দেশনা দিবে, দিলে আপনার জীবনটা ভালো হবে। আপনি ওই মানুষের সাথে চলাচল করেন, তাই তো এটা হয়ে যায় এই জিনিসটা। আপনি কেন পীরের পায়ে সেজদা দিবেন? আপনি কেন পীরের নামে গরু ছাগল বেরিয়ে দিয়া গান বাজনা শুরু করবেন? এটা আপনি কেন করবেন? আপনি করেন না ওটা। কোরআন সুন্নাহর বিধান মতো কোরআনিক জীবন যাত্রা পরিগ্রহ করেন, কোরআনিক জীবনযাত্রা যার সাথে চলে তার সাথে মহব্বত ভালোবাসা রাখেন, ওই দলের সাথে জান্নাতি হয়ে যাবে। জোরে জোরে কল সুবহান। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই কথা, সেই আলাপ আলোচনা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন জায়গাতে আমরা আলাপ আলোচনা করি। আমরা কোনো দল করি না, আমরা কোনো দলের লোক না। বাংলাদেশে আমরা শান্তি চাই, সুন্দর চাই, ভালো চাই। মারামারি, কাটাকাটি, হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। কোরআনিক জীবন হোক, কোরআন তেলাওয়াত করবে, যে কোরআন তেলাওয়াত করবে, হাদিস শরীফ তেলাওয়াত করবে, সে আলো ভিতরে ঢুকবে, গোটা সমাজ সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রিজিককে ভরপুর ভরপুর করে দেবে। জোরে জোরে কল সুবহান। আজকে এই মাহফিলে যদি কোনো ব্যক্তি আত্মার সাথে আত্মার বন্ধন লাগে, আমার মধ্যে একটা আত্মা আছে, আপনার মধ্যে একটা আত্মা আছে, এক দুর্বল আত্মা, সবল আত্মা। আমরা সাধনা করে জিকির করি, অপেক্ষাকৃত একজন আরেকজন হচ্ছে সবল আত্মা থাকে। সব আত্মার সাথে যখন মিশ্রিত হয়ে যায়, আত্মায় শক্তি পায়। সুবহানাল্লাহ। It's a binding also within two person, Pir and his followers. It can be injected within you, but it is divinely bestowed upon man. Religion is the touch by the soul. আত্মার সংস্পর্শের নামই হলো ধর্ম। এই যে আত্মার সাথে আত্মার একটা সংস্পর্শ হলো, বায়াত মুরিদ হলেন, আর আল্লাহ জিকির করবেন, কলব ব্যাটারি চার্জ দেবো। দেখেন একটু কিছুদিন দেখেন, এই জিকির করতে করতে মন ভালো হওয়া শুরু করবে, দিল ভালো হওয়া শুরু করবে, মাথা চিত্তি ভালো হবে, পড়া ভালো মনে থাকবে, কোরআন শরীফ তেলাওয়াত করে এই তো সুন্দর জীবন হয়ে গেল গা। উস্তাদের ভালো সম্মান করতে মন চাবে, মারে সম্মান করতে মন চাবে, মন দিলটা নরম হয়ে যায়, আপনি একটা জান্নাতি মানুষ হয়ে গেলেন। এই রাস্তাটি কি খারাপ? আমরা এই 40 বছর পড়াশোনার জীবনে, পড়াশোনার মধ্যে আমি এখনও আছি, আমি তো বই লগেই নিয়ে এসেছি না। কত কলেজে খাতার মধ্যে কোরআন শরীফ বাড়ি করে বাড়ি আমি লিখি, পড়া ছাড়া আমি বাঁচি না, সাথে আমি বই নিয়ে আমি চলি। আর অনেকের গার্জাতে এদের আবার পড়ান লাগে, এটা কোন ধরনের কথা? এ পড়া বিসমি রব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক বললেন, এই মানুষ হল পড়ো, জোরকন সুবহানাল্লাহ। অতএব লেখাপড়া না পড়া লেখা, জোরকন লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এটা ভুল থিওরি। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে। কোরআনুল কারিমের প্রথম শব্দ কি? ইকরা, পড়ো। এই পড়া শুরু করতে হবে, পড়তে পড়তে তারপরে তুমি আল্লাহ বিল কালাম, আল্লাহ বলেন তারপরে লেখো, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পড়া শুরু করেন। আর এই কোরআনই হলো পড়া, কার কোন পড়া, তার থেকে হলো কোরআন পঠিতব্য এমন গ্রন্থ যা সবচেয়ে বেশি পড়া হয়, এই জন্য একে কোরআন বলা হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন। সকালবেলা ফজর নামাজ পড়ে অজু করে ই করে ফজর নামাজ পড়ে পয়সা একটু জিকির করে একটু কোরআন শরীফ খুলে পড়লে সারাদিন মনটা ঠান্ডা থাকবে, চিত্ত ভালো হবে, জীবনের অনেক সৌন্দর্য। অনেক সময় নষ্ট করলাম, সবার কাছে বেয়াদবি ক্ষমা চাই। আল্লাহ পাক যেন ভালো করেন। আর ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে অনেক আন্তরিক ভালোবাসা, আদর্শ। এই লজন দিও, এই লজন দিও, আমি লজন রাখি, এতে এত মানুষের লজন বইকে সন্দেহ আর কি। ছাত্রদেরকে শিক্ষকদেরকে আগে দিও, হ্যাঁ লজন। আমি আমার 5 লজন ঘুরি, তোমরা লজেন খায় মাত্র স্মৃতিশক্তি ভালো থাকবে, হ্যাঁ হার্ট ভালো থাকবে। লজেন বিদেশের সবসময় লজেন চাবা, হ্যাঁ ওই দেওয়া না, ওই যে খেলোয়াড় কিলে কিলে খেলে রেসলি খেলোয়াড় কিন্তু খালি চা ভাই কিছু দেখো, চা ভাই কিছু। আমার মাঝে মাঝে আবার ওই ইউটিউব আইতে আইতে আবার কিছু কিছু আবার দেওয়া যায়, এগুলো আবার কিছু কিছু আমি নাম রাখি ওয়াজের জন্য নাম আবার কিছু মুখস্থ করিয়ে, রোনাল্ডো, রোনালদিনহো, বেবেতো, তারপর মারিও ক্যামরে, ডুগিরি, সক্রেটিস, জিকো, 76 সালের কথা কইতেছে এদিকে। এরপরে নেইমার, বাতিস্তা, আর জানি কি কি কত কিছু, রোডগুলি, তারপরে লোথার ম্যাথিউস পশ্চিম জার্মানির, তখন এটা আমি ইউনিভার্সিটির পরিবেশ আবার জারিয়া বলি এটা। এরকম অনেক খেলোয়াড়ের নাম জানি। একটা হকি খেলোয়াড়ের নাম বলতে পারবা তোমরা? পৃথিবীতে যার রেকর্ড আজ ভাঙতে পারে নাই, কেরা কত? পাকিস্তানের ধ্যানচাঁদ, যার রেকর্ড আজও ভাঙতে পারে নাই, পাকিস্তানের ধ্যানচাঁদ ক্রিকেট খেলোয়াড়। তারপর তো আছে জাভেদ মিয়াদাদ আছে, আজার আছে, তারপরে ইমরান খান আছে, তারপরে আরও কত ক্রিকেট খেলোয়াড় আছে, কিন্তু তার রেকর্ড আজকে ভাঙতে পারে নাই, গামার রেকর্ড আজও ভাঙতে পারে নাই। আর তিনবারের বিশ্ব মোহাম্মদ আলী রেকর্ড আজকে ভাঙতে পারে নাই, ক্যাসেস ক্লে, মোহাম্মদ আলী ক্লে। এই পরে পরে দেন। সবাই এখন আমরা একটা ই পড়ি, একটা ওয়াদা করি। কি ওয়াদা? যে আমি আজ থেকে গোনার জন্য তওবা করলাম এবং আমি গুনাহ করব না, তারপরে আল্লাহ পাকের রাস্তায় মত আদর্শ চলবো। একটা শপথ বাক্য পাঠ করা হলো আর কি। এটা আর কিছু না, এটা কলবের অন্তর অন্তর হৃদয়ের একটা বান পড়লো এই, আর দুই বেলা জিকির, আর কিছু না এটা। এই জন্য আমাকে কিছু দিতে হবে না। ভালো মনে চাইলে কেউ মানিকগঞ্জ যাইতে পারে। আমরা জিকির আজকাল নামাজ কালাম পড়ি, হিংসা বিদ্বেষ করি না, কোনো পার্টি কোনো দলের মধ্যে আমরা এখনো যাই নাই। বাংলাদেশে ভালোবাসি, দ্বন্দ্ব ক্লেশ আমরা পছন্দ কখনো আমরা করি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। ছোট্ট একটা কথা বলি, জিকির করলে কি হবে? চক্ষু বন্ধ জিকির করবা, ভিতরে একটা চোখ আছে, কলবের চোখ। এই চোখটা যদি খুলে যায় গোটা বিশ্ব পৃথিবীর সব কিছু তুমি বলতে পারবা। এর পৃথিবীর যা কিছু আছে দেখবা তোমার ভিতরে আলো লাইট আসা শুরু করছে। এটা এমন কোনো জিনিস, এমন কোনো অঙ্গ থেকে তোমার জ্ঞান কম থাকবে না, তুমি সব পারবা। ঘটনা কি, তুমি নিজেই করো, কইরা তোমরা নিজেই দেখবা সব কিছু তোমার ভিতরে আপ্ত হওয়া শুরু করবে। অনেকে বলবে এটা কি সম্ভব? সম্ভব, কারণ ভিতরে যে কল্পটা আছে এটা একটা আয়না লাইট, এটা যখন স্বচ্ছতার মধ্যে আসবে সারা পৃথিবীর সব স্নেপ তখন তার ভিতরে এটা আসা শুরু করবে। তুমি ইংরেজি তাও পারবা, আরবি সেটা পারবা, ইচ্ছা যদি করো। তারপরে আরও কী কী আছে সায়েন্স বিজ্ঞান, তাও তোমার ভিতরে ঢুকবো। দেখো সবই তুমি পারবা, ইচ্ছা করলেই তুমি পারবা, ইচ্ছা করো তুমি পারবা। সুবহানাল্লাহ, যেটা ইচ্ছা করো সেটাই পারবা। তোমার একের এখানে বসে থেকে গোটা বিশ্ব পৃথিবীর ম্যাপ দেখিয়া তুমি কি কি করতে চাও, কেমনি কি বিষয় বৃত্তান্ত, বিশাল একটা কিছু তুমি করতে পারবা। সে আলো লাইট তোমার ভিতরে আসবে আল্লাহ পাকের জিকির করলে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করো, একলাই সুর আইসা যাবো, জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আমরা জিকির করি, আমরা সুর শিখতে যাই কেউর কাছ থেকে, কোনো শিল্পীর কাছ থেকে আমি সুর শিখতে যাই নাকি? সুর তো কোনো শিল্পীর কাছ থেকে শিখতে হবে না আমাদের। ওই সুর তালমাল হ্যান ত্যান এগুলা অটো আমাকে দিয়ে এমনি আসে। এটা জিকির করো তোমরা, দেখবা যে সব জ্ঞানের হিসাবপত্র সব অটোই তোমার ভিতরে চলে আসতেছে। এবার তুমি একটা এনার্জিতে পরিণত হবে। তারপর তোমার ভিতরে জানতে হবে 30 কোটি কোটি সেল আছে, 30 কোটি কোটি সেল, 30 কোটি কোটি পরমাণু মানুষ তোমার সেলের মধ্যে আছে। মানে element, the element is divided into two parts, stable element, unstable element. এর মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন সব কিছু আছে। তাহলে আল্লাহর জিকির করলে ওই সেলটা তখন শক্তিশালী হয়। 30 কোটি কোটি সেল তখন ইথারের মধ্যে ভাসতে থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওইটা দেখো প্রমাণ পাইবা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। আর যারা মানিকগঞ্জ দরবার শরীফ যারা আছেন, আপনারা ওনাদেরকে সময় দেন। এই স্কুলের হেডমাস্টার, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাকে কিছু সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ। সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য হোক, বিপদ আপদ আল্লাহ পাক রক্ষা করেন, এই প্রতিষ্ঠানকে আরও আল্লাহ পাক বড় করেন এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে তালাশ করেন। আল্লাহ রসুলকে পায়া অল্প একটু our life here is a tale of constant struggle in this perishable world. বিড়ম্বনাপূর্ণ জীবন শেষ হয়ে যাবে কোনো একদিন, হয় আপনি when you are all alone into the grave, অন্ধকার কবরে একাই যখন থাকবেন, সামনের দিনগুলি আপনার আসতেছে, আমার আসতেছে কবর, এটা চলেই যাব। যদি যাই তাহলে জান্নাতের জন্য যাইতে পারে। আল্লাহ পাক যেন কবুল করেন, অনুষ্ঠানকে কবুল করেন। নিচে মেয়েরা আছেন, তাদেরকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ ছোট্ট বন্ধুরা হাত তুলেছে, মাওলা তুমি মাফ করে দাও। আল্লাহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী হাত তুলেছেন, কবুল করে নাও। আল্লাহ আরও যারা মুরিদ মোত্তাকিন আছেন হাত তুলেছেন, কবুল করে নাও। ভিতরে নিচে মেয়েরা যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। মেহেরবান তুমি হয়ে যাও, বিপদ থেকে তুমি রক্ষা করে দাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও, হায়াত বেশি বেশি বাড়াইয়া দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। মৌলানা আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, কোনোদিনের জন্য যারা দুনিয়াতে ফিরে আসবে না, ওই এতিমদের রুহ মোবারকে এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। সমস্যাগুলি তুমি দূর করে দাও, বাংলাদেশকে তুমি কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাঁঠালবাড়ি ইউনিয়ন ব্যাপী।